আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো শীতের স্পেশাল ভাতের ফ্যান দিয়ে চিতই পিঠা রেসিপি। এই চিতই পিঠা খুব নরম, তুলোর মতন স্পঞ্জি এবং বানানো ভীষণ সহজ। এই পিঠা শীতের সকালে বা বিকালে নাস্তায় অসাধারণ লাগে। অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে ঘরেই বানিয়ে ফেলুন পারফেক্ট Bengali Chitoi Pitha recipe. বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি এখানে ভাতের ফ্যান। ফ্যানটা আমি ফুটিয়ে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি, বাটিটা আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ভাতের মারটা ফুটে গেছে। এবার আমি নিয়ে নিলাম এখানে এক বাটি চাল গুঁড়ো। এদিকে আমি চাপিয়ে দিলাম গ্যাসে মাটির খোলা। খোলাটা আমি এখানে গরম করতে দিয়ে দিলাম। এবার আমি আটাটা, ভাতের মারটা আটার মধ্যে ঢেলে দিলাম। নিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। অল্প অল্প ভাতের ফ্যানটা দিয়ে আমি এইভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে বেটারটা তৈরি করে নিলাম। শীতের সকালে হালকা কুয়াশার ভিতর চুলোর আগুন আর এক চামচ বেটারের গল্প। এই বেটারটা তৈরি করে দিই নরম আর তুলোর মতন চিতই পিঠা। আজ বানাবো গ্রাম বাংলায় চিরচেনা চিতই পিঠা। আমি এদিকে দিয়ে দিলাম মাটির খোলার মধ্যে ওই বেটারটা। বেটারটা আমি হালকা যখন জালি জালি হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ঢাকা। চাইলে আপনারা একটু বেশি মোটা করেও বানাতে পারেন। চুলোর আঁচটা কিন্তু মাঝারি রাখবেন। এভাবেই ঢেকে রাখলে পিঠা সুন্দর করে ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার চিতই পিঠাটা তৈরি হয়ে গেল এবং কত সুন্দর উঠে যাচ্ছে। ভাঙলে দেখবেন ভিতরটা কতটা সফট, রঙটা একদম পারফেক্ট এসেছে। এটাই কিন্তু একদম ঘরোয়া স্টাইলে চিতই পিঠা। বন্ধুরা, আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি মাটির খোলার মধ্যে বেটারটা দিয়ে চিতই পিঠে কিভাবে আমি বানাচ্ছি। এই পিঠার সাথে জড়িয়ে আছে শীতের অনেক স্মৃতি। মা ঠাকুমার হাতে পিঠার কথা মনে পড়ে যায়। গ্রাম বাংলায় প্রতিটি ঘরে এই সময় এই পিঠা বানানো হতো। এই স্বাদটা কিন্তু বাজারে পাওয়া যায় না। ঘরেই বানানো পিঠার আলাদা একটা ভালোবাসা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার উৎসাহ বাড়াবেন, কমেন্ট করে জানাবেন।
চিতই পিঠা রেসিপি কেমন লাগলো? আর ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই রেসিপির স্বাদ নিতে পারে। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পান। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চম্পা কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। খুদা হাফেজ।